আসসালামু আলাইকুম। আজকে আমি সন্দেশ বানাবো। সন্দেশগুলো হচ্ছে নারকেলের। তো নারকেলের সন্দেশটা খেতে দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু দুর্দান্ত, স্বাদে একদম বিশাল মজা। ট্রাই করে দেখবেন, ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন। তো সন্দেশের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের নারকেল। নারকেলটাকে কুড়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বেশ ডিপ ফ্রিজেই রাখা ছিল আর কি। তো পনেরো কুড়ি দিন হয়ে গেল। সাদা অংশটা এক, যেটা প্রথম দিকে আমরা ই করি, আর যেটা শেষের দিকে থাকে, মানে খোলের সঙ্গে যেটা লেগে থাকে সেটা একটু রঙটা চেঞ্জ। তাছাড়া ভাববেন না যেটা খারাপ নারকেল আর কি। তো একটা বড় সাইজের নারকেলকে এভাবে কুড়ে রাখা আছে। আর এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা ছোট মোটা সরু যে কোনো একটা নিলেই হলো। আর এখানে আছে আমার কনডেন্সড মিল্ক। তো বেশিরভাগটা আমি ইউজ করে ফেলেছি অন্য খাবারে, তো ওই দু তিন চামচ মতন আছে, এটা আমি ইউজ করব। আর এখানে হচ্ছে গুড়, এটা হচ্ছে ঝোলা গুড় খেজুরের। এটা গত বছরের ঝোলা গুড় ছিল আমার ফ্রিজে, যে সেটাকে আমি বের করে গরম করে নিয়েছি। এটা বেশি নেই, এই যে সুজির কাপটার এক কাপ হবে আর কি। তো যাই হোক, এটাও আমি ইউজ করে নেব। তো চলুন যাই, এটাকে আমি এখন কিভাবে বানাচ্ছি সন্দেশটা আপনারা একটু স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। এই সন্দেশটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো প্রথমে করব কি, এই যে সুজি আছে, সুজিটাকে একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করলে পরে একদম মনে হবে মোয়া আপনি খাচ্ছেন আর কি। তারপর আমি এই যে নারকেলটা ছিল, নারকেলটাকেও এই মিক্সিতে বেটে নেব, পেস্ট বানিয়ে নেব। তো শুধু তো আর হবে না, এটাতে একটু একটু জল দিব। তো এখানে আমি পাঁচশো পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। তো জলের বদলে কিন্তু আমি দুধ ব্যবহার করছি, এটার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো এখানে পাঁচশো দুধ নিয়েছি, এই দুধটা দিয়েই আমি পুরো নারকেলটাকে পেস্ট বানাবো। তো পুরো এভাবে মিক্সিতে ওটাকেও পেস্ট বানিয়ে নেব। এই তো পুরো নারকেলটা আমার এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি।
সুন্দরভাবে
এটা পুরো একদম নরম হয়ে গেছে, এবার মানে খুচখুচে আর থাকবে না। এবার এটা আমি চলে যাব রান্না করতে। তো প্রথমে আমি কড়াইয়ে এক স্পুন ভর্তি করে দিয়ে দিলাম ঘি। এই ঘিটাতে আমি প্রথমে সুজিটাকে ভাজা করে নেব। পাউডার করে রাখা সুজিটা একটু ভাজা করে নেব। ভাজা করলে পরে এটার স্বাদটা আরও বেশি ভালো আসবে। আর ঘিটা অবশ্যই একটু দিতেই হবে, আমাকে লাগবে। তো এভাবে সুজিটাকে ভাজা করে উঠিয়ে নেব। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম এই তো পেস্ট করে রাখা নারকেলটা। আর যা দুধটা আমার বাকি ছিল সম্পূর্ণ দুধটাই আমি দিয়ে দিয়েছি। তার মানে এটাতে একটা বড় সাইজের নারকেল আর একটা পাউচ পাঁচশো দুধ দিয়ে দিলাম আমি। এবার এটা জাল হতে থাক। জাল করার সময় আমি এটাতে একটা তেজপাতা দেব। তেজপাতাটা দিচ্ছি যদি কোনো একটা ফ্লেভার থাকে, যেহেতু নারকেলটা আমার কুড়ি দিন মতন পুরনো হয়ে গেল, তো সেইটা দূর হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যেহেতু আমার কাছে গুড়টা আছে, সেই গুড়টা একদম পিওর গুড়, ওর ভিতরে কোনো চিনি টিনি নেই, তো সেই জন্য হাফ কাপ আমি চিনি দিলাম এই খাবারটাতে দেওয়ার জন্য।
সম্পূর্ণ দুধটা যখন মরে যাবে, চিনির যে জলটা বেরোয় সেই জলটাও যখন মরে যাবে, শুকিয়ে যাবে, তখন লাস্টে বেলায় আমি এই গুড়টা ব্যবহার করব, মানে গুড়টা দেবো আর কি, যেন ওর ফ্লেভারটা সম্পূর্ণভাবে এই সন্দেশটাই থেকে যায়। তো এবার আমি গুড়টা দিয়ে জাল দেব। জাল দেওয়ার খুব সুন্দরভাবে যখন দেখব যে একদম ভিতর দিকটা শুকনো শুকনো হয়ে আসছে, তখন আমি এটাকে উঠিয়ে নেব। তো তার আগে আমি এবার দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্কটা। এখানে তিন টেবিল চামচ মতন হয়ে গেছে, এটা সম্পূর্ণটাই আমি মুছে দিয়ে দেবো। এটা পুরোপুরি তিন টেবিল তিন টেবিল চামচ মতন হয়েছে আর কি, পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে জাল করে একদম শুকনো করে ফেলবো। আর এই তো দেখুন, আর এখানে করছে কি, যতক্ষণ এটা জাল হোক ততক্ষণে একটা জায়গাতে ঘি মাখিয়ে রেডি করে নিলাম। এবার লাস্ট বেলায় এবার আমি দিয়ে দিচ্ছি সুজিটা। এই সুজিটা দিলে পরে সম্পূর্ণ জল যেটা থাকবে এই খোয়া ক্ষীরটাতে ওটা সম্পূর্ণ টেনে নেবে। এবার নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি এক চুটকি মতন গরম এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন ভর্তি করে আবার ঘি। এইবার আমি আরও ভালো করে এটাকে শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নেব। আপনার কেমন সফটের প্রয়োজন ঠিক সেরকমভাবেই এটাকে শুকনো করবেন। এটা যত বেশি জাল দেবেন তত বেশি এটা শক্ত হয়ে আসবে। তো সেই জন্য একটা আমি একটা ঠিক যেভাবে আপনার সন্দেশের একটা ইয়ে থাকে, পাক থাকে, ঠিক সেভাবে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। মানে তলায় কড়াইটা যখন শুকনো শুকনো হয়ে আসছে, সাদা সাদা হয়ে যাচ্ছে, তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এভাবে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি, তারপরে আঙুল দিয়ে একটু চেপে নিচ্ছি। এটাকে আরও সমানভাবে মানে স্মুথ একটা করার জন্য আমি একটু বেলুন দিয়ে ওপর থেকে হালকা করে একটু মানে সমান করে নিচ্ছি, যেন সমস্ত আমার সন্দেশগুলো একই মাপের হয়। আর তারপর আমি একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। যখন এটা ঠান্ডা হয়ে আসবে নর্মাল টেম্পারেচারে, তখন আমি এটাকে কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। খুব বেশিও ঠান্ডা না, মানে একটু গরম গরম ভাব থাকবে, তখন এটা কাটলে পরে খুব সুন্দর একটা শেপ আসবে আর কি। এই তো কুকি কাটারটা দিয়ে এবার আমি এটা কেটে নিচ্ছি। এই এইভাবে কুকি কাটার দিয়ে কেটে নেব, তাহলে একটা মাপে আসবে আর কি, দেখতে বেশ ভালো লাগবে। চাইলে পরে আপনি বরফি হিসাবে কাটতে পারেন, তো আমি আর ওইভাবে কাটছি না, কুকি কাটারটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর ওপর থেকে কিশমিশ একটা করে বসিয়ে দিলাম। আমি কিশমিশ বসিয়েছি, বা আপনি কোনো বাদাম কুচিও দিতে পারেন, সেটাতেও খুব ভালো লাগবে দেখতে, জাস্ট এটা দেখার জন্য। কিন্তু এই যে সন্দেশটা দুর্দান্ত স্বাদের হয়, একবার জন্য অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর এই যে বাকি অংশটা যেটা থেকে যাচ্ছে কুকি কাটাতে কাটার পর, এটাকে আবার আমি গোল করে লাড্ডু করে এইভাবে কুকি কাটা বসিয়ে আরেকটা সন্দেশ বানিয়ে নিলাম। তো এভাবে আপনারাও একবার নিজের বাড়িতে নারকেলের এই সন্দেশটা দুর্দান্ত স্বাদের কিন্তু ট্রাই করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।